হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছো। আমি ভালো আছি। আজকের ভিডিওটা আমার মিস্টার বিস্টকে নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো বাংলাদেশে এক নাম্বার ইউটিউবার হয়ে গেল মিস্টার বিস্ট, দুইশো সত্তর মিলিয়ন সাবস্ক্রাইব। মিস্টার বিস্ট টি সিরিজকেও ছাড়িয়ে দিল মাত্র সাতশো আটানব্বইটা ভিডিও দিয়ে দুইশো সত্তর মিলিয়ন সাবস্ক্রাইব। আশা করি মিস্টার বিস্টের ভিডিও কার কার পছন্দ। আমার সবচাইতে পছন্দের ইউটিউবার মিস্টার বিস্ট, অনেক ভালো লাগে মিস্টার বিস্টের ভিডিও। আর দেখাবো এখন টি সিরিজের কত সাবস্ক্রাইব। আর মিস্টার বিস্ট তো এক নম্বরে আছে, টি সিরিজ টি সিরিজের কত এখন দেখাবো। টি সিরিজের কত সাবস্ক্রাইব। টি সিরিজের সাবস্ক্রাইব হলো দুইশো ছেষট্টি মিলিয়ন। টি সিরিজকে ছাড়িয়ে বাংলাদেশে এখন এক নম্বর, এখন এক নম্বর পৃথিবীতে এক সবচেয়ে বড় ইউটিউবার মিস্টার বিস্ট। আর টি সিরিজের একুশকে ভিডিও দিয়া দুইশো ছেষট্টি মিলিয়ন সাবস্ক্রাইব। আর মিস্টার বিস্টের মাত্র সাতশো ছিয়াত্তর ভিডিও দিয়ে। আর এটার আছে। আশা করি ভিডিওটা সবাই ভালো লাগবে। আর মিস্টার বিস্ট দুইশো সত্তর মিলিয়ন আমার পছন্দের ইউটিউবার। আশা করি মিস্টার বিস্টের ভিডিও সবার পছন্দ। মিস্টার বিস্টের ভিডিও পছন্দ হলে লাইক কমেন্ট করবেন। আর যদি টি সিরিজের মিস্টার বিস্টের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আর টি সিরিজের ভিডিও ভালো লাগলে কমেন্ট করবেন। আশা করি দেখি কোনটা উইন হয়। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে কমেন্ট করবেন, আর এইসব ভিডিও আরও নেক্সট আসবে।